না? এক নম্বরে আল্লাহ রাসূল বলেন, আবু দাউদ শরীফের একত্রিশশো ষোলো নম্বর হাদিসের বর্ণনা, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। পয়গম্বর বলেন, আমার কোন উম্মত যদি তার শেষ বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ হয়, তাহলে সে মরার সঙ্গে সঙ্গে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মৃত্যুর সময় কালিমা শরীফ নসিব করার তৌফিক দিন, সকলে বলেন আমিন। তাহলে এক নাম্বার ভালো মৃত্যুর আলামত হলো মৃত্যুর সময় কালিমা নসিব হওয়া। দুই নাম্বার পয়গম্বর বলেন, নাসাই শরীফের আঠারোশো আঠাশ নম্বর হাদিসের বর্ণনা, قال رسول الله صلى الله عليه وآله وسلم موت المؤمن لعرق الجبين। পয়গম্বর বলেন, দুই নাম্বার ভালো মৃত্যুর আলামত হলো কোন মুমিন ব্যক্তির মৃত্যুর সময় কপাল ঘামানো, এটা একটা ভালো মৃত্যুর আলামত। আপনারা মুরব্বীরা কোন নেককারের মৃত্যুর সময় কপাল ঘামানো দেখছেন কি দেখছেন না? দেখছেন? তাহলে এটা একটা ভালো মৃত্যুর আলামত। তাহলে দুই নম্বরে কপাল ঘামানো। তিন নম্বর পয়গম্বর বলেন, তিরমিজি শরীফের এক হাজার চুয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা, পয়গম্বর বলেন, আল্লাহ রাসূল বলেন, মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমাল জুমআতি আও লাইলাতাল জুমআতি ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবরি। পয়গম্বর বলেন, আমার কোন উম্মত যদি জুমার দিন অথবা জুমার রাতে মারা যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কবরের আযাব থেকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে তিন নাম্বার ভালো মৃত্যুর আলামত হলো জুমার দিনে অথবা জুমার রাতে। জুমার রাত কোনটা? বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকে শুক্রবার সকাল পর্যন্ত, এবং শুক্রবার সকাল থেকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত এটা হলো জুমার দিন। আর জুমার রাত হলো বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকে সারা রাত। তাহলে তিন নাম্বার ভালো মৃত্যুর আলামত হলো শুক্রবারে জুমার দিনে অথবা জুমার রাতে মারা যাওয়া।
চার নম্বর পয়গম্বর বলেন, এটা মুসলিম শরীফের চার হাজার আটশত পঁয়তাল্লিশ নম্বর পঁয়ত্রিশ নম্বর হাদিসের বর্ণনা। قال النبي صلى الله عليه وآله وسلم ما تعدون الشهيد فيكم قلنا من قتل في سبيل الله فهو شهيد। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবা ইকরামের কাছে জিজ্ঞেস করলেন, ও সাহাবা ইকরামের দল, তোমাদের মধ্যে তোমরা কাকে শহীদ মনে করো? তখন সাহাবারা বললেন, ওগো পয়গম্বর, আমাদের মধ্যে থেকে যারা যুদ্ধের ময়দানে গিয়া কাফের মুশরিকের বিরুদ্ধে যুদ্ধ করিয়া শহীদ হয়, আমরা তো তাকেই শহীদ মনে করি। তখন নবীজি বললেন, ইন্না শুহাদা উম্মতি ইযাল লাকালিল, যদি যুদ্ধের ময়দানে গিয়া শহীদ হওয়ার পর যদি শহীদ বলা হয়, তাহলে তো আমার উম্মতের ভিতরে শহীদের সংখ্যা কমিয়ে যাবে। তখন সাহাবারা বললেন, ওগো পয়গম্বর, তাহলে কেমনে বাড়ানো যায়? তখন নবীজি বললেন, মান কুতিলা ফি সাবিলিল্লাহ ফাহুয়া শহীদ, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে গিয়ে শহীদ হবে সে শহীদ। ওমান মাতা ফি সাবিলিল্লাহ ফাহুয়া শহীদ, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে এখনো ময়দানে যাইতে পারে না, রাস্তায় যদি মারা যায় তাহলে সে শাহাদাতের মর্যাদা লাভ করবে। ওমান মাতা ফিত তাউন ফাহুয়া শহীদ, যদি কোনো ব্যক্তি মহামারীতে মারা যায় তাহলে সে শাহাদাতের মর্যাদা লাভ করবে। সুবহানাল্লাহ। ওমান মাতা ফিল বাতনি ফাহুয়া শহীদ, আমার কোন উম্মত যদি পেটের পীড়ায় মারা যায় তাহলে সে শাহাদাতের মর্যাদা লাভ করবে। সুবহানাল্লাহ। তাহলে চার নম্বর শাহাদাতের মৃত্যু, এটা ভালো মৃত্যুর আলামত। পাঁচ নম্বর পয়গম্বর বলেন, বুখারী শরীফের ছয়শত বাহান্ন নম্বর হাদিসের বর্ণনা, قال النبي صلى الله عليه وآله وسلم صاحب الهدم شهيد। পয়গম্বর বলেন, আমার কোন উম্মত যদি দেয়াল ধসিয়ে মারা যায় তাহলে সে শাহাদাতের মর্যাদা লাভ করবে। সুবহানাল্লাহ। ছয় নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা ইবনে মাজাহ শরীফের আঠাশশো তিন নম্বর হাদিসের বর্ণনা। قال النبي صلى الله عليه وآله وسلم, পয়গম্বর বলেন, আল মারআতু তামুতু বিজুমইন শাহাদা। পয়গম্বর বলেন, আমার উম্মতের কোন মহিলা যদি গর্ভবতী অবস্থায় সন্তান ডেলিভারির সময় মারা যায় তাহলে সে শাহাদাতের মর্যাদা লাভ করবে।
অনেক মহিলা দেখা যায় গর্ভবতী, ডেলিভারির যন্ত্রণা কিন্তু খুব মারাত্মক যন্ত্রণা। এইটার সময় অনেক মহিলা আছে দুনিয়ার মায়া ত্যাগ করিয়া সন্তানের মুখের দিকে সন্তানকে দুনিয়ায় আনতে গিয়ে অনেক মহিলা মারা যায়, ঠিক কি ঠিক না? তাহলে আল্লাহ রাসূল বলেন, আমার কোন উম্মতের মহিলা যদি সন্তান ডেলিভারির সময় মারা যায় তাহলে সে শাহাদাতের মর্যাদা লাভ করবে। এইবারে রাসূল বলেন সাত নাম্বার, পয়গম্বর বলেন নাসাই শরীফের আঠারোশো ছেচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা। রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সাহিবু যাতিল জামবি শহীদ। পয়গম্বর বলেন, আমার কোন উম্মত যদি বিষ ফোড়ার বিষের ব্যথায় যদি মারা যায়, সারা গায়ে ফোড়া উঠছে, বিষের ব্যথায় টিকতে পারে না, এক পর্যায়ে সে মারা গেছেন। পয়গম্বর বলেন, আমার এই উম্মত শাহাদাতের মর্যাদা লাভ করবে। আট নাম্বার, যদি কোনো ব্যক্তি আগুনে পড়ে মারা যায়, এটাও নাসাই শরীফের আঠারোশো ছেচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা। قال النبي صلى الله عليه وآله وسلم صاحب الحرق شهيد। পয়গম্বর বলেন, আমার কোন উম্মত যদি আগুনে পুড়িয়ে মারা যায় তাহলে সে শাহাদাতের মর্যাদা লাভ করবে। কিন্তু ইচ্ছা করিয়ে যদি কেউ আগুনে ঝাঁপ দেয় তাহলে কিন্তু আত্মহত্যার গুনাহ হবে। আপনি রাস্তা পার হইতেছেন, হঠাৎ করিয়া গাড়ি আসে আপনার চাপা দিয়ে মেরে ফেলছে, আপনি শাহাদাতের মর্যাদা পাবেন। কিন্তু যদি ইচ্ছা করিয়া গাড়ির করে মাথা দেন তাহলে কিন্তু আত্মহত্যার গুনাহ হবে। বুঝতে হবে বিষয়টা। তাহলে আট নাম্বার বলছিলাম, আট নাম্বার হইল আগুনে পুড়িয়া মারা গেলে শাহাদাতের মর্যাদা লাভ করবেন। নয় নাম্বার পয়গম্বর বলেন, যদি কোনো ব্যক্তি নিজের সম্পদ রক্ষা করতে গিয়ে মারা যায় তাহলে সে শাহাদাতের মর্যাদা লাভ করবেন। দলিল পয়গম্বর বলেন বুখারী শরীফের আঠাইশশো চল্লিশ নম্বর হাদিসের বর্ণনা, মান ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শাহীদ। আমার কোন উম্মত যদি নিজের সম্পদ রক্ষা করতে গিয়ে মারা যায় তাহলে সে শাহাদাতের মর্যাদা লাভ করবে। আপনার জমি আর একজন জোর দখল করিয়া খায়, আছে না নাই? আপনার সম্পদ আর একজন জোর দখল করিয়া খায়, আপনি যদি এটা রক্ষা করতে গিয়া মারা যান রাসূলের হাদিস অনুযায়ী আপনি শাহাদাতের মর্যাদা লাভ করবেন।
নয় নাম্বার ভালো মৃত্যুর আলামত। দশ, এগারো, বারো এই তিনটা নাসাই শরীফের চার হাজার পঁচানব্বই নম্বর হাদিসের বর্ণনা। রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মান কুতিলা দুনা দীনিহি ফাহুয়া শাহীদ, ওয়া মান কুতিলা দুনা আহলিহি ফাহুয়া শাহীদ, ওয়া মান কুতিলা দুনা দামিহি ফাহুয়া শাহীদ। পয়গম্বর বলেন, আমার কোন উম্মত যদি তার দিন রক্ষা করতে গিয়ে মারা যায়, রসুলের বিরুদ্ধে কটূক্তিকারী ইহুদি নাসারা, এটা কোন উম্মত যদি রক্ষা করতে গিয়ে রাজপথে মারা যায় তাহলে সে শাহাদাতের মর্যাদা লাভ করবে। সুবহানাল্লাহ। ওমান কুতিলা দুনা আহলিহি ওয়ামান কুতিলা দুনা আহলিহি ফাহুয়া শাহীদ। পয়গম্বর বলেন, আমার কোন উম্মত যদি নিজের পরিবার রক্ষা করতে গিয়ে মারা যায় তাহলে সে শাহাদাতের মর্যাদা লাভ করবে। সুবহানাল্লাহ। এরপরে বারো নম্বরে রাসূল বলেন, আমার কোন উম্মত যদি নিজেকে রক্ষা করতে গিয়ে মারা যায় তাহলেও সে শাহাদাতের মর্যাদা লাভ করবেন। সুবহানাল্লাহ। তেরো নম্বরে ভালো মৃত্যুর আলামত পয়গম্বর বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও নাসাই শরীফের চার হাজার ছিয়ানব্বই নম্বর হাদিসের বর্ণনা, যে আমার কোন উম্মত যদি ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মান কুতিলা দুনা লামাতিহি ফাহুয়া শাহীদ, আমার কোন উম্মত যদি জুলুম নির্যাতন শিকার হয়ে মারা যায়, জুলুম প্রতিহত করতে গিয়ে মারা যায়, তাহলে সে শাহাদাতের মর্যাদা লাভ করবে। আজকে আমরা উপরে যারা আছেন, যারা তাদের কারণে আমরা নিম্ন শ্রেণী যারা, তারা জুলুমের শিকার, ঠিক কি ঠিক না? মালিক তার কর্মচারীর উপর জুলুম করে। শহর অঞ্চলগুলোতে দেখা যায় ঘরের ভিতরে একজন কাজের লোক রাখে, তার উপরে কত নির্যাতন শুরু হয়, একটা প্লেট ভেঙে গেলে তার উপরে মারধর শুরু করে, ঠিক কি ঠিক না? এমনও কুলাঙ্গার বড় লোক আছে, টাকার অভাব নাই, আট দশজন মিলিয়া বিশাল বিশাল রেস্টুরেন্টে খাবার খাইতে যায়, আট দশজন আর বিশাল কোরমা পোলাও খায়, কিন্তু কাজের মেয়েটাকে পাশে দাঁড় করাই রাখে, আছে না নাই? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ভালো করিয়া চিন্তা করবেন, খেয়াল রাখবেন। বড় লোক এটাকে বানায় আল্লাহ বানায়, গরিব এটাও আল্লাহ বানায়। আল্লাহ চাইলে আমাকে তার স্থানে, তাকে আপনার আমার স্থানে আনতে পারে, ঠিক কি ঠিক না? বড় লোক কি করো, ফুটানি করো, তোমার তো টাকায় সমস্যা থাকে, ওই মেয়েটাকে তুমি কেন নিলা?
একদিন হয়তো পারে তোমাকে তার স্থানে, তাকে তোমাদের স্থানে আনতে পারে, ঠিক কি ঠিক না? একটা ঘটনা শোনাই আপনাদেরকে। থানবী রহমতুল্লাহ আলাই, আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাই বলেন যে এক যুবক, সে যৌবনকালে বিবাহের আগে অনেক বড় হয়ে গেছে, সম্পদটা চিরকাল স্থায়ী থাকে না, নদীর কুল ভাঙে ও কুল করে, এই তো নদীর খেলা, সকালবেলার ধনী রতি ফকির সন্ধ্যাবেলা, ঠিক কিনা? থানবী রহমতুল্লাহ আলাই বললেন, কিতাবে লিখছে, একটা যুবক যৌবনকালে বিবাহের আগে অনেক টাকা পয়সার মালিক হয়ে গেছে, তার এখন একটা চাহিদা, তার বিবাহের পর শ্বশুর বাড়ির থেকে কোনো যৌতুকের ইচ্ছা নাই। তার একটা ইচ্ছা হলো একজন সুন্দরী বউ পাইলে সে আর জীবনে আর কিছুই চায় না। একবার যায় ওই যুবকটা মানে খোঁজ খবর লাগে যে সুন্দর একটা মেয়ে সন্ধান পাইছে, এক পর্যায়ে তাকে বিবাহ করছে। বিবাহের পর কয়েকদিন পর্যন্ত বাড়িতে লোকজনের আনাগোনা থাকে, ঠিক কিনা? যখন এক সপ্তাহ হয়ে গেল, লোকজনের ভিড় কমে গেছে, তখন একদিন স্বামী বলতেছে, স্ত্রী আমার, আজকে তো সাত আট দিন আমাদের বিয়া হয়ে গেল, এতদিন তো বাড়ির ভিতরে অনেক লোকজন ছিল, আজকে আমরা স্বামী স্ত্রী মিলিয়া একসাথে কিছু খাবার খাবো। স্ত্রী বলতেছেন, ঠিক আছে, তাহলে আপনি আপনার প্রয়োজন অনুযায়ী যেটা পছন্দ হয় সেটা কিনে নিয়ে আসেন। স্বামী সেইভাবে বাজার থেকে কয়েকটা দামি দামি খাবার কিনে আনছে। দুপুরবেলা যখন স্ত্রী রান্না করে এক পর্যায়ের শেষের দিকে একজন ফকির আল্লাহ তাআলার পক্ষ থেকে আসছেন, আসিয়া বলতেছেন, ভাই ঘরের ভিতরে কে আছেন? আমি তিন দিনের ফকির, তিন দিন খাই না খাই না, আমি খুব ক্ষুধার্ত, তিন দিনের, আমাকে কিছু খাবার দেন, আমি খুব ক্ষুধার্ত। স্ত্রী ছিলেন খুব দিনদার। তখন স্বামীকে বলতেছেন, স্বামী আমার, আমরা সকালবেলা খাইছি, একটু দুপুর গড়াইয়ের সময় একটু বেশি হয়ে গেছে, তাইতে ক্ষুধার জন্য অস্থির লাগতেছে। আর এই যে আল্লাহর বান্দা তিন দিন খাবার খায় না, এর তাহলে কি অবস্থা হইতেছে? আপনি যান, একে কিছু খাবার দেন। স্বামী বলতেছে, আগে দেখে আছে ফকির কেমন। এবার ফকিরের কাছে দরজার পাশে দাঁড়াইয়া দেয়, দরজার সামনে যাইয়া ফকিরের দিকে লক্ষ্য করিয়া বলতেছে, এই রাস্তায় ফকির, ঘাটে ফকির, হাটে ফকির, ফকিরের দ্বারাই ঠিক মতন চারটে খাবারও খাওয়া যায় না। আল্লাহর দুনিয়া এত ফকির কোথার থেকে আসছে? খুব ধিক্কার দিতেছে ফকিরকে।
ফকির বলতেছেন, ভাই মন চাইলে খাবার দিবেন না, মন চাইলে দিবেন না, আপনি আল্লাহর উপর অভিযোগ করেন কেন? আল্লাহ যদি চায় তাহলে আল্লাহ আমার স্থানে আপনাকে, আপনার স্থানে আমাকে নিতে পারে, পারে কি পারে না? এবার নাফরমান বলতেছে, যদি তোর আল্লাহ পারে তাহলে বানাও আমাকে। নাউজুবিল্লাহ। এবার ঘরে চলিয়ে গেছেন। এবার রান্না বাড়া শেষ, স্ত্রীকে বলতেছে খাবার খাও। স্ত্রী বলতেছে আমি খাবার খাবো না। কেন খাবা না? ওই যেই খাবার থেকে আল্লাহর মেহমান ফকির খানা খাইতে পারলো না, আমি মহিলা ওই খাবার খাবো না, তোমার খাবার তুমি খাও। এবার স্বামী বলতেছেন, তুমি এত মাতব্বরি কেন কেন করো? আমার খাবার আমি যাকে মন চাই তাকে দিব, যাকে মন চাই দিব না। এবার মহিলা বলতেছেন, তোমার খাবার তোমার দায়িত্ব, তোমার কর্তৃত্ব আছে বলেই তা আমি কিছু বলতে পারলাম না। আমার খাবার হইলে আমি ফকিরকে না দিয়ে খাইতাম না। এক পর্যায়ে স্বামী স্ত্রী দুইজনে কথা কাটাকাটি ঝগড়া শুরু হয়ে গেল। এক পর্যায়ে স্ত্রী কই মারছে, মারার এক পর্যায়ে মাথা গরম হয়ে বউকে তালাক পর্যন্ত দিচ্ছে, নাউজুবিল্লাহ। এবার তো স্ত্রী আর খাবার খায় না, খাটের উপর উপর হয়ে কান্না করতেছে। এক পর্যায়ে সে স্বামীর থেকে তালাক যখন হয়ে গেছে, বাপের বাড়ি চলে গেছে। এবার ফকির তো ফকিরের জায়গায় চলে গেছে। এবার ওই মহিলার এক বছর হয়ে গেছে বিবাহ হয় না, বহুত প্রস্তাব আসে কিন্তু বিবাহ হয় না। একশো নম্বরে একটা প্রস্তাব আসছে, আসার পর ওই মহিলা ওই পুরুষের কাছে গিয়ে বলতেছে, ভাই আমার কিন্তু একটা আগে বিবাহ ছিল, মেয়েদেরকে দ্বিতীয় বিবাহ আগে বিয়ে থাকলে পরে যত জানতে পারে, এই নিয়ে অনেক কথাকথি হয়, ঠিক কি ঠিক না? আগের থেকে বলে রাখতেছে আমার বিবাহ ছিল, কিন্তু এই এই কারণে তালাক হয়েছে। আপনি যদি এইরকম মন মানসিক লোক হন তাহলে আপনাকে আমি বিবাহ করতে রাজি না। ওই পুরুষ বলতেছেন, ঠিক আছে আপনি দেখতে পারবেন আমি এরকম লোক না। আল্লাহর কুদরতে বিবাহ হয়ে গেল। এবার এক পর্যায়ে একদিন কয়েকদিন যাইতে যাইতে বিবাহের পর ওই স্ত্রী বলতেছে, স্বামী আমার, আমার আগের স্বামীর ঘরে থাকা অবস্থায় একদিন আমরা এরকম খাবারের আয়োজন করেছিলাম, কিন্তু এই এই কারণে খাবার খাইতে পারি নাই। এবার স্ত্রীকে স্বামী বলতেছেন, স্ত্রী তাহলে তুমি এই খাবারের তালিকাগুলো আমাকে দাও, আমি বাজার থেকে কিনে আনি। এবার স্বামী স্ত্রীর থেকে স্ত্রীর থেকে খাবারটা নিয়া, তালিকাটা নিয়া, এবার স্ত্রীর কাছ থেকে তালিকা নিয়ে বাজারে গিয়া খাবার কিনে আনলেন। আনার পর রান্না বান্না এক পর্যায়ে শেষের দিকে স্ত্রীকে স্ত্রী যখন রান্না বান্না শেষ হয়ে গেল শেষ হয়ে গেল তখন তখন সে আল্লাহ তাআলার পক্ষ থেকে আবার ওই আগের স্বামীর ঘরে থাকা অবস্থায় একজন ভিক্ষুক আল্লাহ তাআলা পাঠাই দিয়েছেন। পাঠাই দেওয়ার পর আল্লাহ রাব্বুল তখন ওই স্ত্রী ওই ভিক্ষুক আসিয়া বলতেছেন, ভাই আমি তিন দিনের খাবার খাই না, আমি তিন দিনের ক্ষুধার্ত, আমাকে কিছু খাবার দেন। স্ত্রীর ভিতরে একটা বুক কেঁপে উঠল, আল্লাহ আজকেও কি আমার স্বামী এরকম করে কিনা আগের স্বামীর মতন। এবার স্বামীকে বলতেছেন যে আল্লাহ তাআলার পক্ষ থেকে মেহমান আসছে, আল্লাহ আগে মেহমানকে খাবার দেন, থাকলে খাবো, না থাকলে আবার রান্না করিয়ে খাবো। এবার স্বামী বলতেছেন স্ত্রীকে, তুমি তোমার মন মতন খাওয়াইছো ফকিরকে। এবার ফকিরকে কয়েক পদের আইটেম নিয়ে দরজার কাছে দাঁড়াইয়া যখন খাবার দেবে, ফকির খাবার নেয় না। ফকির ওই মহিলার দিকে তাকাই আছেন। এবার কিছুক্ষণ পর বলতেছেন, কিছুক্ষণ পর তাকে দেখতেছেন ফকির খাবার নেয় না, কিন্তু তার দিকে তাকাই আছেন। এবার মহিলাও কিছুক্ষণ পর যখন তাকাইলেন তখন তার ভিতরে আশ্চর্য হয়ে গেলেন। এবার ফকিরও খানা খায় না, স্ত্রীও সে আশ্চর্য হয়ে গেলেন। এবার ঘরের ভিতরে আসলেন, আসিয়া আবার স্বামীকে বলতেছেন, স্বামী আমার, একটা আল্লাহ তাআলার কুদরত দেখে আমি আশ্চর্য হয়ে গেছি, আল্লাহ কি না পারেন। তাই কি খবর? পায় আমার আগের ঘরে যখন আমার আগে বিয়ে হয়েছিল, বিবাহ হয়েছিল, আগের ঘরের স্বামীকে আল্লাহ তাআলা ফকির বানাইয়া আমার দরজায় পাঠাই দিয়েছেন। সে কি সুন্দর সুঠাম দেহের অধিকারী ছিল, কত টাকা পয়সা ব্যাংক ব্যালেন্সের অভাব ছিল না। আজকে দুই তিন বছরের ডিফারেন্সে আল্লাহ তাআলা পথের ফকির বানাইয়া আমার দরজায় পাঠাই দিছে। এবার দ্বিতীয় স্বামী বলতেছেন, তাহলে স্ত্রী আমার, এর থেকেও কি তুমি আশ্চর্য ঘটনা শুনতে চাও? বলেন, এর থেকে আর আশ্চর্য ঘটনা কি হইতে পারে? এবার বলতেছেন, তোমার আগের ঘরের স্বামীর ঘরে থাকা অবস্থায় ওই দিন যে ভিক্ষুক যে ফকির গেছিলেন তোমার স্বামীর দরজায়, আমাকে তারাই দিছিলা, ওই ফকিরটা ছিলাম আমি। নদীর কুল ভাঙে ও কুল ঘরে, এই তো নদীর খেলা, সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। মুসলমান ইমানদার বলতেছিলাম, তেরো নম্বর ভালো মৃত্যুর আলামত হলো আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাসূল বলেন, যদি আমার কোন উম্মাত, যদি আমার কোন উম্মাত জুলুম প্রতিহত করতে গিয়ে মারা যায়, তাহলে সে শাহাদাতের মর্যাদা লাভ করবে।
চোদ্দ নম্বরে ভালো মৃত্যুর আলামত, পয়গম্বর বলেন তিরমিজি শরীফের ষোলোশো পঁয়ষট্টি নম্বর হাদিস, রিবাতু ইয়াউমিন ফি সাবিলিল্লাহি আফজালু ওয়া রুব্বামা ক্বালা খায়রুন সিয়ামি শাহরিন ওয়া কিয়ামিহি। পয়গম্বর বলেন, আমার কোন উম্মত যদি আমার কোন উম্মত যদি আল্লাহর রাস্তায় গিয়া একদিন একদিন পাহারা একদিন এবং এক রাত পাহারা দেয়, তাহলে সে এক মাস নফল রোজা নফল রোজা এক মাস দিনের বেলায় নফল রোজা এবং রাতের বেলায় নফল নামাজ পড়ার সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় লিপিবদ্ধ করিয়া দেবে। এবার যদি কেউ এই আল্লাহর রাস্তায় গিয়ে মারা যায়, এমনি যদি কেউ মারা যায়, তাহলে আল্লাহ তাআলা তার কবরের আযাব মাফ করিয়ে দিবেন এবং তার আমলনামা, তার মর্যাদা কিয়ামত পর্যন্ত বাড়তে থাকবে। সুবহানাল্লাহ। পনেরো নম্বর ভালো মৃত্যুর আলামত, পয়গম্বর বলেন, মান তাসাদ্দাকা বিসাদাকাতিন কুতিবা লাহু বিহা দাখালাল জান্নাহ। এই হাদিসটা মুসনাদ মুসনাদ আহমদের হাদিস, তেইশ হাজার তিনশত বাহাত্তর নম্বর হাদিস। পয়গম্বর বলেন, আমার কোন উম্মত যদি কিছু দান সদ্য করার পর, কিছু ভালো কাজ করার পর মারা মারা যায়, তাহলে রাসূল বলেন এটাও একটা ভালো মৃত্যুর আলামত। সুবহানাল্লাহ।